জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো শ্রী শ্রী ঠাকুর মাছ মাংসের বিরোধিতা করেন কেন? অমরদা একটা প্রশ্নের জবাব ঠিক দিতে পারিনি, বললেন আমার আত্মীয়দের মধ্যে এই প্রশ্ন করেছিল যে পূর্ব পূর্ব অবতারদের কথার সাপোর্ট এই কথা বলেন তোমাদের ঠাকুর, কিন্তু পূর্বতন অবতাররা নিরামিষের ওপর তেমন জোর দেননি। পূর্ব অবতার তো মাছ মাংস খেতেন, কিন্তু তোমাদের ঠাকুর তা না মেনে মাছ মাংসের বিরোধিতা করেন কেন? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বললেন, নিরামিষের ওপর জোর দিই এই জন্যে যে আমিষ খেলে আয়ুষ্কাল কমে যায়। আমি তারা খেতেন না খেতেন সেজন্য মানা করি না, আমি মানা করি কারণ আমি দেখেছি ও খেলে ভালো হয় না। তারা কি করতেন না করতেন তা দিয়ে আমার কাম কি? আমার জীবন দিয়ে কাম, জীবনটা যাতে বেশি পোষণ পায় তাই করাই ভালো। আমিও আগে মাছ খেতাম, কিন্তু একদিন দেখলাম মহারাজের বাড়িতে একটা বড় চিতল মাছ পড়ে আছে আর লেজ নাড়ছে। আমি ভাবলাম আমি যদি চিতল মাছ হতাম তবে আমারও তো এই রকমই হতো। আমি অনুকম্পাবশত খেতাম না। তাই আলোচনা প্রসঙ্গে 2019 সালের ফেব্রুয়ারি মাসের পত্রিকা থেকে পাঠ করলাম, পৃষ্ঠা 147। তাহলে বুঝতে পারলেন শ্রী শ্রী ঠাকুর কেন আমাদের নিরামিষ খেতে বলেছেন। নিরামিষ খেলে বিশেষ করে অম্বল রোগ তো হবেই না, আরও অনেক রোগ হবে না। নিরামিষ খেলে শরীর ও মন দুই ভালো থাকে। তাই শ্রী শ্রী ঠাকুর নিরামিষের ওপর এত জোর দিয়েছেন, কারণ ঠাকুর সবসময় চান আমরা ভালো থাকি। তাই তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বলেছেন, অনেকে আছে ভালো সৎসঙ্গী, কিন্তু মাছ মাংস ছাড়তে পারে না। মনে প্রাণে ঠাকুরের হতে গেলে নিরামিষাশী হতে হবে। ঠাকুরের প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমার জীব।
আমার জীব আমাকে ঠাকুরের হতে দিচ্ছে না, আমাকে পুরোপুরি ঠাকুরের হতে হবে। এই ঋত্বিক অধিবেশনে প্রার্থনা করি আপনারা সবাই সম্পূর্ণ ঠাকুরের হন, সবাই মনে প্রাণে ঠাকুরের হয়ে উঠুন। এই হলো শ্রী শ্রী দাদার অমৃত কথা। তাই আমি বলি, যারা যারা প্রকৃত ভালো সৎসঙ্গী তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা এখনও পর্যন্ত মাছ মাংস ছাড়তে পারেননি তারা প্রতিদিন ঠাকুরকে একটা কথাই বলুন যে ঠাকুর, এমন কিছু করো যাতে মাছ মাংস আমার গন্ধ লাগে আর আমি যেন মাছ মাংস খাওয়া ছেড়ে দিই। তাহলেই দেখবেন আমিষের প্রতি আপনাদের গন্ধ লাগবে আর আপনারা এক এক একটা প্রকৃত সৎসঙ্গী হয়ে উঠবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।